আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা, কবিতা হচ্ছে রুপাই, পৃষ্ঠা ১১৯। পৃষ্ঠা ১১৯ এর কর্ম অনুশীলন এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও দেখলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। কর্ম অনুশীলন ক নম্বর প্রশ্ন হচ্ছে, রুপাই কবিতা অবলম্বনে একজন গ্রামীণ কৃষকের চরিত্র অভিনয় করে দেখাও, একক কাজ। খ নম্বর প্রশ্ন হচ্ছে, তোমাদের সংগৃহীত গ্রামীণ ছড়া বা লোকছড়া শ্রেণীতে প্রদর্শনের আয়োজন করো, দলগত কাজ। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর উত্তর তোমাদের দেখাচ্ছে, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্য কণিকা, কবিতা রুপাই, পৃষ্ঠা ১১৯, কর্ম অনুশীলন। ক নম্বর প্রশ্ন হচ্ছে, রুপাই কবিতা অবলম্বনে একজন গ্রামীণ কৃষকের চরিত্র অভিনয় করে দেখাও, একক কাজ। উত্তর হচ্ছে, কাজের ধরন একক কাজ। কাজের উদ্দেশ্য, রুপাই কবিতার মাধ্যমে গ্রামীণ কৃষকের জীবন সংগ্রাম, পরিশ্রম ও বাস্তব অবস্থার প্রতি শিক্ষার্থীদের অনুভূতিশীল করে তোলা। কাজের নির্দেশনা, ১ নম্বর, বাংলা পাঠ্য বইয়ের রুপাই কবিতাটি ভালোভাবে পড়ো ও বুঝে নাও। ২ নম্বর, কবিতায় বর্ণিত গ্রামীণ কৃষকের জীবন, চিন্তা ও অনুভূতি চিহ্নিত করো। ৩ নম্বর, কবিতার ভাব অনুসারে একজন গ্রামীণ কৃষকের চরিত্র অভিনয়ের জন্য সংক্ষিপ্ত সংলাপ ও অঙ্গভঙ্গি নির্ধারণ করো। ৪ নম্বর, নির্ধারিত সময়ের মধ্যে শ্রেণীকক্ষে অভিনয়টি উপস্থাপন করো। কাজের বর্ণনা, এই কর্ম অনুশীলনে শিক্ষার্থী রুপাই কবিতার আলোকে একজন গ্রামীণ কৃষকের চরিত্রে অভিনয় করবে। অভিনয়ের সময় কৃষকের সাধারণ পোশাক, ভাষা ও অঙ্গভঙ্গি অনুসরণ করার চেষ্টা করা হবে। কবিতায় উঠে আসা কৃষকের কঠোর পরিশ্রম, প্রকৃতির উপর নির্ভরশীলতা, দারিদ্র্য ও আশা আকাঙ্ক্ষা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে। এর মাধ্যমে গ্রামীণ কৃষকের জীবন সংগ্রাম সম্পর্কে বাস্তব ধারণা সৃষ্টি হবে এবং শিক্ষার্থীর অভিনয় দক্ষতা ও সৃজনশীলতা বিকশিত হবে। খ নং প্রশ্ন হচ্ছে, তোমাদের সংগৃহীত গ্রামীণ ছড়া বা লোকছড়া শ্রেণীতে প্রদর্শনের আয়োজন করা, দলগত কাজ। কাজের ধরন হচ্ছে একক কাজ। কাজের উদ্দেশ্য, গ্রামীণ সংস্কৃতি, লোকজ ঐতিহ্য ও ছড়া সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করা এবং দলগত সহযোগিতার মানসিকতা গড়ে তোলা।
কাজের নির্দেশনা। ১ নম্বর, কয়েকজন শিক্ষার্থী মিলে একটি দল গঠন করো। ২ নম্বর, নিজ নিজ এলাকা থেকে গ্রামীণ ছড়া বা লোকছড়া সংগ্রহ করো। ৩ নম্বর, সংগ্রহ করা ছড়াগুলোর অর্থ ও প্রেক্ষাপট বুঝে নাও। ৪ নম্বর, ছড়াগুলো আবৃত্তি বা পাঠের মাধ্যমে শ্রেণীকক্ষে প্রদর্শনের পরিকল্পনা করো। কাজের বর্ণনা। এই কর্ম অনুশীলনে শিক্ষার্থীরা দলগতভাবে বিভিন্ন গ্রামীণ ছড়া বা লোকছড়া সংগ্রহ করবে। পরে দলীয় আলোচনার মাধ্যমে ছড়াগুলোর অর্থ ও ভাব নির্ধারণ করা হবে। নির্ধারিত দিনে শ্রেণীকক্ষে ছড়াগুলো আবৃত্তি বা পাঠের মাধ্যমে উপস্থাপন করা হবে। এই আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীরা গ্রামীণ লোকসাহিত্যের সঙ্গে পরিচিত হবে এবং নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে আগ্রহ ও শ্রদ্ধাবোধ তৈরি হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্য কণিকা, কবিতা হচ্ছে রুপাই, পৃষ্ঠা ১১৯ এর কর্মঅনুশীলন এর উত্তর। প্রিয় শিক্ষার্থী, এর পরবর্তীতে আমরা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে উত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।